India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি বা আমাদের মার্কেটকে দেখলে দেখা যাবে, দেখুন আমাদের মার্কেট আজকের দিনে zero point two seven percent down side movement দেখাচ্ছে, যেখানে এই মুভমেন্টটা কিন্তু আরও নিচে চলে গেছিলো, সেখান থেকে কিছুটা কামব্যাক করেছে বলতে পারেন। আমরা চার্ট দেখলেও বুঝতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে নিফটি কেন নিচে নেমেছে? প্রশ্ন সবার মাথায় কিন্তু এটাই আসে, আবার কি কোনো নেগেটিভ নিউজ আসলো? কারণ মাহল এখন সেরকমই হয়ে গেছে, কখন যে কি নিউজ আসবে বোঝা মুশকিল। তো আসার কথা যে নিফটি কিন্তু এখনও পঁচিশ হাজারের ওপরে ট্রেড করছে এবং কোনো রকম কোনো নেগেটিভ নিউজ আসেনি, উপরন্তু ভালো পজিটিভ নিউজের সম্ভাবনা রয়েছে। দেখুন, U S may ease Indian tariff, অর্থাৎ ইন্ডিয়ার যে ওপর যে Tariff লাগিয়েছে না, সেটা হয়তো ইজি করতে পারে। কে বলছে? ইন্ডিয়ার চিফ ইকোনমিক অ্যাডভাইজারি সাইড। এই যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু রিপোর্টের মাধ্যমে বা রাউটারের মাধ্যমে পাওয়া যাচ্ছে, অর্থাৎ ফাইনাল নিউজ নয়, যেখানে জাস্ট এরকম শোনা যাচ্ছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে আঠেরোই September, the U S may soon scrap the panel import tariff India goods and also cut reciprocal tariff কত? টেন থেকে fifteen percent from existing twenty five percent. তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা Tariff আরোপ করেছিল, আর যেটা অ্যাডিশনাল আরোপ করেছিল তো রাশিয়ার অয়েলের ওপরে। তো এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে Tariff আরোপ করেছিল না, সেটা কিন্তু টেন থেকে ফিফটিন পার্সেন্ট হতে পারে। এটা কে বলছে? এটা বলছে ইন্ডিয়ার chief economic adviser V Anantha Nageswaran said Thursday. দেখুন এখানে লেখা আছে, my personal confidence is that the next couple of month if not earlier, যদি আর্লিয়ার নেওয়া হয় তো কিছু মাসের মধ্যে কিন্তু এটা হতে পারে। ভারত অলরেডি ইউএসের কাছে শর্ত রেখেছে যে যদি নেগোসিয়েশনের টেবিলে বসতে হয় তাহলে additional twenty five percent tariff সেটা আগে হাঁটাতে হবে। এবং তার পাশাপাশি যে নিউজটা একটু আগে দেখলাম সেটা যদি সত্যি হয় তাহলে কিন্তু নিফটি আগামী দিনে ভালো পারফরমেন্স দেখাবে এবং এখান থেকে আরও আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। শুধু প্রবলেমটা কোথা থেকে আসছে? প্রবলেমটা আসছে আমাদের রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে ডলারের এগেনস্টে। তো স্বাভাবিকভাবে রুপি যত উইক হবে তত কিন্তু আমাদের বিজনেস করতে গেলে, বিশেষ করে ইম্পোর্ট করতে ইম্পোর্ট করতে গেলে তাহলে আমাদের বেশি টাকা পে করতে হবে। রুপি যত উইক হবে সেখানে হচ্ছে প্রবলেম হচ্ছে হয়ে দাঁড়িয়েছে। এবং তার পাশাপাশি রুপি যত উইক হবে তত ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার তারা কিন্তু আমাদের মার্কেটে সেল করবে। কোনো একটা স্টক তারা যখন আশি ডলার ছিল রুপি তখন বাই করেছিল, অর্থাৎ এক ডলার দিয়ে আশি টাকা কিনে তারা বাই করেছিল। এখন রুপি হয়ে গেছে অষ্টআশি, তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের অষ্টআশি রুপি দিলে তারপরে এক ডলার পাবে। তো কোম্পানি প্রফিট করলো কি না করলো ওটা পরের ব্যাপার, কিন্তু অলরেডি রুপি যত উইক হচ্ছে বলে তাদের কিন্তু ডলারের ভ্যালু কমে যাচ্ছে, তাদের ডলারের ভ্যালু। কারণ আশি টাকা দিয়ে তারা এক ডলার দিয়ে আশি টাকা পেয়েছিল, এখন অষ্টআশি টাকা দিয়ে তাদের এক ডলার নিতে হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা কন্টিনিউয়াসলি সেল করছে রুপি উইক হচ্ছে বলে। তারপরে যদি ইউএসএ সুপ্রিম কোর্ট ডোনাল্ড ট্রাম্পকে যদি আবারও Tariff নিয়ে বলতে পারেন মার দেয়, অ্যাজ it is lower কোর্টের মতন, তাহলে তো Tariff আর থাকবেই না। তো সব মিলিয়ে কিন্তু ভালো সময় আসতে চলেছে বলতে পারেন। নিফটি এখন পঁচিশ হাজার তিনশো চারশোতে চলছে বা তিনশো চারশোর মাঝখানে চলছে বলতে পারেন। তো গোল্ডম্যান স্যাক একটা গ্লোবাল ব্রোকিং হাউস, তারা কি বলছে? তারা বলছে নিফটি টাচ করতে পারে কত? সাতাশ হাজার ইন টুয়েলভ মান্থ, অর্থাৎ এই সময় থেকে টুয়েলভ মান্থসের মধ্যে কিন্তু নিফটি সাতাশ হাজার টাচ করতে পারে। তো কে বলছে এই কথাটা? Sunil Kaul, global E M equity strategist at Goldman Sachs. তো তিনি এই কথা বলছেন যে নিফটি টুয়েলভ মাস অর্থাৎ এক বছরের মধ্যে সাতাশ হাজার পর্যন্ত যেতে পারে। এবং তাকে যখন ইউএসের ইকোনমি নিয়ে জিজ্ঞেস করা হয়েছে না, তো তিনি কি বলছে? তিনি বলছে যে ইকো ইউএসের ইকোনমিতে স্লো ডাউন আসতে পারে, বাট অ্যাভয়েডিং রিসেশন, অর্থাৎ যে রিসেশনের কথা বলা হচ্ছে না, সেই রিসেশন পর্যন্ত পৌঁছাবে না। হ্যাঁ, এই ট্যারিফের জন্য একটা স্লো ডাউন আসতে পারে। এবং তিনি আরও বলছেন যে কি, যে দুটো two more rate cut this year and another two rate cut twenty six. এটা কোথাকার কথা বলা হচ্ছে? অবভিয়াসলি ইউএসের কথা বলা হচ্ছে। তো তিনি এক্সপেক্ট করছে যে কি এই বছরে দুটো রেট কাট হবে এবং দু হাজার ছাব্বিশেও দুটো রেট কাট হবে। তো স্বাভাবিকভাবেই মার্কেটে লিকুইডিটি আসবে এবং মার্কেট লিকুইডিটি আসা মানে মার্কেট ভালো করতে পারে। তার আগেও নিফটি কিন্তু সাতাশ হাজার ক্রস করতে পারে, কারণ আমাদের যে ইন্টারনালি মাহল সব কিছু পজিটিভ রয়েছে। মার্কেটে ব্যাপক ব্যাপক পরিমাণে লিকুইডিটি বুস্ট করেছে, রেট কাট অনেকগুলো হয়ে গেছে, তার পাশাপাশি জিএসটি কমিয়েছে, জিডিপি ভালো পারফরম্যান্স দেখাচ্ছে, ইনফ্লেশন কন্ট্রোলে আছে। শুধু প্রবলেম করছে কে? প্রবলেম করছে ইউএস এবং তার Tariff. তো সেটা যদি আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসে না, তাহলে নিফটি বারো মাস না, উইদিন সিক্স মান্থের মধ্যে কিন্তু এখান থেকে সাতাশ হাজার টাচ করবে বলতে পারেন, এবং তার ওপরেও যেতে পারে। একজন কমেন্টসে লিখছিলেন যে স্যার আপনি বলছিলেন যে রেট কাট হবে। দেখুন, আমি সম্ভাবনার কথা বলছিলাম যে রেট কাট হলে মার্কেটে লিকুইডিটি বাড়বে, আর মার্কেটে লিকুইডিটি বাড়বে মানে মার্কেট ভালো পারফরমেন্স করবে। ইউএসের মার্কেট ভালো পারফরমেন্স করছে, আমাদের মার্কেটও করবে, শুধু একটু অপেক্ষা করুন। কারণ রেট কাট করেছে মানে এই নয় যে মার্কেট রকেটের মতন ছুটবে। হ্যাঁ, রেট কাট যদি না হতো তাহলে মার্কেট কিন্তু রকেটের মতন নিচে নামতো। দেখুন, আমরা যদি লাস্ট পাঁচ দিনও দেখি না, দেখলে দেখাবে নিফটি এখনও পর্যন্ত এক পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখেছি। মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কী ছিল? কারণ কিন্তু রেট কাটই ছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে কোনো একটা ইভেন্ট হলেও তার ইম্প্যাক্ট কিন্তু সঙ্গে সঙ্গে আসবে না, আস্তে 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 দেখা যাবে।
পাওয়ার সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি আদানি পাওয়ার আজকের দিনে থার্টিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল অনেকটা, সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ওপরেই উঠছে। আদানি গ্রিন এনার্জি এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন প্রায় পৌনে আট পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আদানি এন্টারপ্রাইজ এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে পৌনে ছ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। আদানি পোর্ট এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এই কোম্পানিটা দেড় পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে, যেখানে আদানি গ্রুপের প্রায় প্রতি কটা কোম্পানি যথেষ্ট ভালো আজকের দিনে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো দেখানোর পিছনে কারণ কি? দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে Adani enterprise, Adani port, Adani total gas থেকে শুরু করে Adani power up to thirteen percent মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে, যেখানে মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে সেবি থেকে ক্লিন চিট পেয়েছে। যে হিন্ডেনবার্গ যে মামলা করেছিল না, বা যে এলিগেশন এনেছিল আদানি গ্রুপের ওপরে, সেই এলিগেশন থেকে কিন্তু সেবি আদানি গ্রুপকে ক্লিন চিট দিয়েছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, যেখানে একটা আমেরিকার কোম্পানি, সেই কোম্পানি আদানির উপর বিভিন্ন এলিগেশন এনেছিল, তার জন্যে আদানি গ্রুপের প্রতি কটা কোম্পানি কিন্তু তারপরে ব্যাপক ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে, কোনোটা thirty percent, thirty five percent, forty percent. তো সেখান থেকে সেবি কিন্তু ক্লিন চিট দিয়েছে আদানি গ্রুপকে। তার জন্যই আদানি গ্রুপের আজকের দিনে সবকটা কোম্পানি, প্রায় প্রায় সবকটা কোম্পানি যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। স্যার এর পাশাপাশি আদানি পাওয়ারকে নিয়ে কিন্তু আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে মর্গান স্ট্যানলি একটা দিগ্গজ গ্লোবাল ব্রোকিং হাউস, তারা আদানি পাওয়ারকে নিয়ে কিন্তু ওভারওয়েট রেটিং দিচ্ছে এবং বলছে যে sixty five percent upside movement দেখাতে পারে ইন বুল কেস, অর্থাৎ খুব ভালো করলে। খুব ভালো না করলেও কিন্তু এই গ্লোবাল ব্রোকিং হাউসটা বলছে মিনিমাম থার্টি পার্সেন্ট তো এই কোম্পানিটা আপসাইড মুভমেন্ট দেখাবে এবং টার্গেট দিচ্ছে কত, আটশো আঠেরো, খুব ভালো না করলেও। এবং বুল কেস সিনারিওতে যে টার্গেট দিচ্ছে সেটা এক হাজার একচল্লিশ, sixty five percent upside movement দেখাতে পারে। তো এরকমটা কেন বলছে? তো মর্গান স্ট্যানলি কি বলছে যে তাদের যে পোর্টফোলিও, অর্থাৎ পাওয়ার সেক্টরের যে পোর্টফোলিও, সেটা দু হাজার বত্রিশ পর্যন্ত ফিফটিন পার্সেন্ট হারে বাড়তে পারে এবং বর্তমানে দু হাজার পঁচিশে যা রয়েছে তার থেকে বলছে টু পয়েন্ট ফাইভ টাইম বেড়ে forty one point nine gigawatt portfolio হতে পারে দু হাজার বত্রিশের মধ্যে। তো স্বাভাবিকভাবে কোম্পানি যদি তার এতটা বিজনেস বাড়ায় তো কোম্পানির শেয়ার বাড়বে, প্রফিটেবিলিটি, রেভিনিউ সবই বাড়বে। তো এই কারণে কিন্তু মর্গান স্ট্যানলি এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, কাকে? আদানি পাওয়ারকে নিয়ে।